পিসি-ভাইপোর সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াইয়ে সৈনিক শুভেন্দু অর্জুন, বাবুল সুপ্রিয়। পরিবর্তন যাত্রা আসানসোলে জনতার ভিড় উপচে পড়ল। জনতার ঢল জানান দিল বাংলায় পরিবর্তনের পরিবর্তন নিশ্চিত। রবিবার আসানসোলে পরিবর্তন যাত্রায় হাজির ছিলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, জননেতা শুভেন্দু অধিকারী ও সাংসদ অর্জুন সিং ও রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পাল। পরিবর্তন যাত্রায় সামিল হয়ে কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় বলেন, পিসি-ভাইপোর সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াইয়ে দুই সৈনিক হলেন শুভেন্দু অধিকারী ও অর্জুন সিং। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বললেন, সরকারি অর্থ খরচ করে দিদিমণি 6 বার বিজনেস সামিট করেছেন, কিন্তু বাংলায় একজনও শিল্পপতি বিনিয়োগ করলেন না, সকলে মুখ ফিরিয়ে নিলেন। জননেতা শুভেন্দু অধিকারী বলেন, এদিন কয়লার রাজধানীতে পরিবর্তন যাত্রায় এসেছি, আর এই দিন এই কয়লা চোরের বাড়িতে সিবিআই হানা দিয়েছে। শুভেন্দুর দাবি, শুধু নোটিশ দিলেই হবে না, কয়লাকাণ্ডে জর্জরিতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। শুভেন্দুর সংযোজনে 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত ম্যাডাম নুরুলার অ্যাকাউন্টে প্রতিদিন কত টাকা জমা পড়েছে তা বাংলার মানুষ জানতে চায়। জনতার ঢল দেখে আপ্লুত গেরুয়া শিবিরের লড়াকু সৈনিক অর্জুন সিং কয়লার রাজধানীতে দাঁড়িয়ে কখনো বাংলায়, কখনো ভোজপুরি, আবার কখনো হিন্দিতে বক্তব্য রাখলেন। সাংসদের আগাগোড়া আক্রমণাত্মক বক্তব্যে বেজায় খুশি হলেন আসানসোলের জনতা। এদিন সাংসদ অর্জুন সিং জোরের সঙ্গে দাবি করলেন, 2019 সালে তো খেলা হয়ে গিয়েছে, বিজেপি 18টি আসন ছিনিয়ে নিয়েছে। 2021 সালে খেলার জেতার প্রাইজ নেবার প্রতীক্ষায় বিজেপি। তার দাবি, নন্দীগ্রামের দিদিমণি জামানত বাজেয়াপ্ত হবে। এই নিউজটি আপনারা সরাসরি দেখছেন Samokal নিউজের পর্দায়, সবার আগে সবার পাশে।
जीना फूलों में कलियों में सपनों की गलियों में, फूलों में कलियों में सपनों की गलियों में, तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी। ভাবুন তো, আমি লালা করে গাইবার পরে যদি তেরে বিনা ভি ক্যা জিনা গাইতাম আসানসোলে কি কেন্দ্রের ডেঞ্জারাস ব্যাপার হয়ে যেত। সেই জন্য ওই গানটা আমি বলেছি যে ওই গানটা আসানসোলে আমি কোনোদিন গাইতেই পারিনি। বরঞ্চ 4 বছর ধরে অনেক হুমকি থাকা পাওয়া সত্ত্বেও আমি ওখানে বলেছিলাম যে কোন গাড়িতে কটার সময় কে কার মাধ্যমে কোন পুলিশ কোন নেতা কাদের মাধ্যমে টাকা বোলপুরের শান্তিনিকেতন না, অন্য একটা শান্তিনিকেতন যেখানে আজকে অনেক সিবিআইয়ের কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা গেছেন, সেটা নিয়ে বিশেষ কিছু বলবো না। যেটা আমাদের শুভেন্দুবাবু কারেক্ট বললেন যে ফাঁসিতে নিজে থেকে যাওয়ার কোনো দরকার নেই, আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে, যে যা অপরাধ করেছে তার শাস্তি ঠিক সময় হবে। তো আমি তখন থেকে চেষ্টা করে গেছি এবং আজকে দেখুন কি একটা আনন্দের বিষয়, তৃণমূল
মঞ্চে রয়েছে সৌরভ সিদ্ধান্ত, এখানকার ভারপ্রাপ্ত কনভেনার, তার সাথে আরো বিজেপির বড় বড় নেতা নেত্রী সব রয়েছেন।
उनको बोलिएगा तो ठीक है।
पुरुष है। ये बंधन की धरती है, अभिनंदन की धरती है, ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि है। इसकी नदी नदी हमारे लिए गंगा है और इसके कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए और मरेंगे भी तो इस भारत के लिए। और मरने के बाद भी अगर बहता हुआ गंगा में हमारी अस्थियों को कोई काल लगाकर सुने तो एक ही आवाज आएगी, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय।
কাশ্মীরের পণ্ডিতদের মতো যদি আপনার অবস্থা না হয়, তাহলে আপনাদের এদের তাড়াতে হবে, সোনার বাংলা গড়তে হবে, বিজেপিকে জেতাতে হবে। 500 কোটি টাকা দিয়ে বুদ্ধি ধার করে এনেছিল। প্রথমে কি বলল? দিদিকে বলো। আর দিদিকে বলার ফোন কেউ ধরে? তারপরে বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু সবার বাংলার গর্বকে মমতা।
কদিন আগে বলল,
ये कालीघाट का एक ओसी था शांतनु सेन, ये लोग पैसा कैसे उगाही कर रहे थे कि पैसा यहां से उठा रहे हैं और सीधे जाता है दीदी के पास पुलिस की गाड़ी में और वहां से सीधे बैंकॉक चला जाता है हवाला के माध्यम से। हमारे सांसद, यहाँ के जो मंत्री भी हैं, सांसद भी हैं, कई बार लोकसभा में उन्होंने इस कोयला चोरी के खिलाफ में अपनी आवाज को उठाया। आज देखिए, मैं नहीं कहता हूं, मैं इस बात के पक्ष में हमेशा रहता हूं कि हमारा इंडस्ट्री चलता रहे, चाहे कोयला इंडस्ट्री रहे, चाहे जूट इंडस्ट्री रहे, चाहे स्टील इंडस्ट्री रहे, लेकिन ममता बनर्जी को इंडस्ट्री से कोई मतलब।